আসসালামু আলাইকুম, আপনাদের কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের জেদ্দা থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম ভর দুপুরে কাজের উদ্দেশ্যে। এখন বাজে প্রায় দুপুর দুইটা। যদিও বা গরমের তাপ একটু কম, সব মিলিয়ে আজকের ওয়েদারটা অন্যরকম সুন্দর লাগতেছে। পরিপাটি রাস্তা যেন মনকে ছুঁয়ে দেয়। তো বন্ধুরা, আমার বাসা থেকে আমার কর্মস্থানে পৌঁছাতে আমার বেশিক্ষণ সময় লাগে না। সব মিলিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি আমার কাজের স্থানে পৌঁছাতে পারি। তো যেতে যেতে আপনাদের মাঝে এইগুলো তুলে ধরার চেষ্টা করি। সৌদি আরবের এই জেদ্দা শহরকে বন্দর নগরী বা বাণিজ্যিক রাজধানী বলা হয়ে থাকে। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জেদ্দা সম্পর্কে বা আপনাদের মাঝে জেদ্দা সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।